অন্ধকারের নিস্তব্ধতা আর মৃত্যুর গন্ধ, এগুলো সবসময়ই লুকিয়ে থাকে কোনো না কোনো ভাঙাচোরা জায়গায়। আজ আমি তোমাদের নিয়ে যাচ্ছি পশ্চিমবঙ্গের এক গ্রামে, যেখানে দাঁড়িয়ে আছে একটি অভিশপ্ত হাসপাতাল। সেখানে এক রোগীর ভুল চিকিৎসায় মৃত্যুর পর থেকে নাকি ভয়ের ছায়া আর মৃত্যুর হাতছানি ছাড়া কিছুই নেই। আমি শাম্ব, তোমরা দেখছো আমাদের ইউটিউব চ্যানেল Raater Ses Otithi। চলো আজ আমরা শুরু করি সেই ভয়ঙ্কর গল্প, 1990 Haunted Hospital। 1990 সাল, পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রাম, নাম গোপালনগর। চারিদিকে ধানক্ষেত, কাঁচা রাস্তা আর নিস্তব্ধতা। গ্রামের এক কোণে দাঁড়িয়ে আছে নতুন বানানো সরকারি হাসপাতাল, গোপালনগর গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র। বাইরে থেকে দেখতে সুন্দর, তবে ভেতরে সবকিছুই একেবারে সঠিকভাবে চলে না। ডাক্তাররা কম, নার্সরা অনভিজ্ঞ, আর ওষুধপত্র সবসময় কম পড়ত। একদিন সন্ধ্যায় হাসপাতালে আনা হলো এক রোগীকে। নাম রবিন হালদার, বয়স 30-এর কাছাকাছি, পেশায় একজন স্কুল শিক্ষক। গ্রামের লোকজনদের মধ্যে তিনি খুবই সম্মানিত ছিলেন। সেদিন প্রচণ্ড পেটের যন্ত্রণা আর রক্ত বমি নিয়ে তাকে হাসপাতালে আনা হলো। হাসপাতালের ডিউটি ডক্টর ছিলেন ডাক্তার প্রদীপ নন্দী। তিনি খুবই গম্ভীর, কিন্তু সবসময় তাড়াহুড়ো করে কাজ করতেন। রবিনকে দেখে তিনি সন্দেহ করলেন এটা সাধারণ ফুড পয়জনিং, আর সরাসরি ইঞ্জেকশন দিতে বললেন নার্সকে। কিন্তু নার্স একটা ভুল করে ফেলল, ওষুধের পরিবর্তে অন্য এক ইঞ্জেকশন দিয়ে দিল, যেটা আসলে খুবই শক্তিশালী সিডেসিভ ছিল। কয়েক মিনিটের মধ্যেই রবিনের শ্বাসকষ্ট শুরু হলো, হাত পা ছটফট করতে লাগলো। রবিনের স্ত্রী আর ছোট ভাই কান্নাকাটি করতে লাগলো, কিন্তু ডাক্তার একেবারেই উদাসীন ভঙ্গিতে বলল, চুপ করুন, ওর অবস্থা খুব খারাপ, আমাদের চেষ্টা চলছে। কিন্তু আসলে ডাক্তার কিছুই করলেন না, আর মিনিট দশেকের মধ্যে রবিন মারা গেলেন। রবিনের মৃত্যুর পর গ্রামের লোকজন খেপে গেল। সবাই জানতো এটা একেবারে ডাক্তার আর নার্সদের অবহেলা। কিন্তু হাসপাতালের কর্তৃপক্ষ সবকিছু চাপা দেওয়ার চেষ্টা করল। রিপোর্টে লেখা হলো অচিকিৎসাযোগ্য অসুখের কারণে মৃত্যু। রবিনের স্ত্রী সেই রাতে হাসপাতালের করিডোরে বসে হাহাকার করতে করতে বলেছিলেন, তোমরা আমার স্বামীকে খুন করলে এই হাসপাতালের ভেতর রক্তে রক্তে মিশে যাবে, শান্তি কেউ পাবে না। সেদিন রাত থেকেই অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করল। হাসপাতালের ওয়ার্ডে একসাথে সব লাইট হঠাৎ জ্বলে উঠত, নিভত।
নার্সরা মাঝে মাঝে শুনত করিডরে কারুর হাঁটার শব্দ, অথচ কেউ থাকত না। অনেক রোগী বলতো একজন চশমা পরা মানুষকে ঠিক রবিনের মতন তারা বিছানার পাশে দাঁড়িয়ে থাকতে দেখেছে। শুরুতে সবাই ভেবেছিল কাকতালীয় ব্যাপার, কিন্তু ধীরে ধীরে অস্বাভাবিক মৃত্যুর ঘটনা বাড়তে লাগলো। কেউ অকস্মাৎ দমবন্ধ হয়ে মারা যাচ্ছে, কেউ বা রোগীর থেকে ডাক্তার পর্যন্ত কেউই বাঁচছিল না। মাত্র 6 মাসের মধ্যে গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে গেল। গোপালনগর হাসপাতালের ভেতরে রবিনের আত্মা ঘুরে বেড়ায় এমন গুজব সবাই বিশ্বাস করতে শুরু করল। অবশেষে সরকার হাসপাতালটিকে বন্ধ করে দিল। বড় বড় লোহার তালা ঝুলিয়ে দেওয়া হলো গেটের সামনে। গ্রামবাসীরা অন্ধকার নামার পর ওখান দিয়ে যেতই না। হাসপাতাল দাঁড়িয়ে রইল পরিত্যক্ত, নিস্তব্ধ আর গা ছমছম। সময় কাটতে লাগলো, বছর কেটে গেল, হাসপাতালটা ধ্বংসস্তূপের মতন দাঁড়িয়ে রইল। কিন্তু তার ভেতরে এক অদৃশ্য অভিশাপ খাপটি মেরে থাকল। এবার কাহিনী এগোবে বর্তমান সময়ে, যেখানে কলেজের কিছু বন্ধু এই গ্রামে ঘুরতে এসে অজান্তেই ঢুকে পড়বে সেই মৃত্যুর ফাঁদে। বর্তমান সময় কলকাতার এক কলেজের চারজন বন্ধু, অভ্র, সুমন, রাহুল আর জয়। ওরা সবাই সেকেন্ড ইয়ারের ছাত্র। কলেজে ঠিক হলো এবছরের পিকনিক হবে এক প্রত্যন্ত গ্রামে, নাম গোপালনগর। যদিও গ্রামটার নাম শুনে অনেকেই চেনেনি, তবে শোনা গেল ওখানকার সবুজ মাঠ, খাল বিল আর শান্ত পরিবেশ একদম পারফেক্ট। ওরা চারজন খুব উত্তেজিত ছিল। পিকনিকের দিন সকালে ট্রেনে চড়ে সবাই মিলে গ্রামে পৌঁছে গেল। গ্রামের স্কুল মাঠে আয়োজন, খাওয়া দাওয়া, গান বাজনা সব মিলিয়ে বেশ মজা চলছিল। কিন্তু সুমন একটু অন্যরকম। ও সবসময় অ্যাডভেঞ্চারাস স্পুকি জিনিসগুলো এক্সপ্লোর করতে ভালোবাসে। দুপুরের খাবার শেষে যখন সবাই খেলাধুলো আর আড্ডায় ব্যস্ত, তখন সুমন কৌতূহল নিয়ে গ্রামের একজন বয়স্ক লোককে জিজ্ঞেস করল, হ্যাঁ কাকু, এই গ্রামে ঘোরবার মতন কিছু জায়গা আছে নাকি? পুরনো কিছু ভুতুড়ে কিছু হলে তো আরো ভালো হয়। বৃদ্ধ চুপ করে ওর মুখের দিকে তাকালেন। মুখে একরকম ভয় মেশানো ভাব।
তোমরা কি শহর থেকে এসেছো? যদি তাই হয় তাহলে সাবধান, ওই দিকটা এড়িয়ে চলবে।
বৃদ্ধ আঙুল তুলে দেখালেন দূরে গাছগাছালির ফাঁকে দাঁড়িয়ে থাকা এক বিশাল দালানকে। ভাঙাচোরা দেয়াল, কালো দাগ পড়া সাদা রং আর লোহার গেটের সামনে মরিচা ধরা তালা। অভ্র কৌতূহলী হয়ে বলল, ওটা কি জায়গা? বৃদ্ধ চাপা গলায় বললেন,
ওটা পুরনো হাসপাতাল। 30 বছর আগে যেদিন থেকে বন্ধ হয়েছে আর কেউ ওখানে পা দেয়নি। অনেককে মরতে হয়েছে ওর ভেতরে। ওখানে এখন এক অভিশপ্ত আত্মা ঘোরে, তোমরা ওদিকে যেও না।
এতটা শোনার পর সুমনের চোখে আগুন জ্বলে উঠল। এটাই তো একদম পারফেক্ট জায়গা ভাইরা, রাতে সবাই ঘুমালে চুপচাপ গিয়ে এক্সপ্লোর করব। রাহুল সাথে সাথে আপত্তি করল, পাগল নাকি তুই? গ্রামবাসী ভয় পাচ্ছে, তার মানে কিছু তো আছে। আমি এসবের ধারে কাছেও যাব না। কিন্তু জয় ও সুমনের সাথে মিলে গেল, আরে এসব ভূতের গল্প বানানো, আমাদের একবার অ্যাডভেঞ্চার করা উচিত, ছবিও তুলব, পরে সবাইকে দেখাবো। শেষমেশ অভ্র কৌতূহলের কাছে হার মানল। ওরা ঠিক করলো, পিকনিক শেষ হয়ে রাত যখন গভীর হবে, সবাই যখন শুয়ে পড়বে, তখন চুপি চুপি চারজন গিয়ে হাসপাতালটা দেখবে। রাত নামলো, গ্রামের মাঠ নিস্তব্ধ হয়ে গেল। শুধু মাঝে মাঝে কুকুরের ডাক ভেসে আসছে দূর থেকে। চারজন নিঃশব্দে গেটের কাছে পৌঁছে গেল। লোহার তালাটা মরিচায় শক্ত হয়ে গেছে, কিন্তু সুমন ব্যাগ থেকে ছোট্ট একটা হাতুড়ি বের করে বলল, আমার সব রেডি থাকে, চলো ভেতরে ঢুকি। কয়েকটা জোরে আঘাত করতেই তালাটা খুলে গেল কটাস করে। গেট ঠেলতেই ভেতর থেকে বেরিয়ে এলো স্যাঁতস্যাঁতে হাওয়ার ঝাপটা, যেন অজানা এক গন্ধ। পুরনো ওষুধ, পচা রক্ত আর নোংরা কাপড়ের গন্ধ মিশে এক অদ্ভুত দুর্গন্ধ। চারজন টর্চ জ্বালিয়ে ভেতরে ঢুকল। চারিদিকে ভাঙাচোরা করিডর, দেওয়ালে ঝুলে থাকা ছত্রাক, টেবিল কাঠামো উল্টে পড়ে আছে, নার্স স্টেশনের কাচের জানলায় মাকড়সার জাল আর ভেতরের রংচটা আলমারি। হঠাৎ জয় চেঁচিয়ে উঠল, এই দেখ, এখানে এক্স রে রুমে এখনও মেশিন পড়ে আছে। অভ্র হেসে বলল, ভূত টুত কিছুই নেই, এটা শুধু একটা পুরনো জায়গা। তারা একটু একটু করে গভীরে এগোতে লাগলো। করিডোরের বাতাস আরও ঠান্ডা হয়ে আসছিল। টর্চের আলোয় কখনো ভাঙা বিছানা, কখনো শুকনো রক্তের দাগ চোখে পড়ছিল। ঠিক তখনই রাহুল হঠাৎ থেমে গেল। ওর চোখ বিস্ফোরিত। তোমরা কেউ পেছনে দাঁড়িয়ে আছো? অন্যেরা ঘুরে তাকালো, পেছনে কেউ নেই। কিন্তু রাহুল স্পষ্ট শুনেছিল করিডোরের অন্ধকারে কারো ভারী নিঃশ্বাস নেওয়ার শব্দ।
হাসপাতালের করিডরে চারজন দাঁড়িয়ে, চারিদিকে শুধু অন্ধকার আর টর্চের আলোয় ভাঙাচোরা সাদা দেওয়াল। রাহুল কাঁপা কাঁপা গলায় বলল, আমি শপথ করে বলছি, আমি পেছনে কারোর নিঃশ্বাস শুনেছি, যেন খুব ভারী, হা হা করে নিঃশ্বাস নিচ্ছিল। অভ্র ঠাট্টা করার ভঙ্গিতে বলল, চুপ কর তো, ভয় পাওয়াই তোর অভ্যেস। এটা পুরনো বিল্ডিং, বাতাস ঢুকেছে হবে। কিন্তু সুমন আর জয় ওর কথা পুরোপুরি বিশ্বাস করতে পারল না। সবাই আবার এগোতে লাগল। প্রথম তলা, পুরনো ওয়ার্ড। ওরা একটা বড় দরজা ঠেলল। ভেতরে ঢুকতেই এক অদ্ভুত গন্ধ নাকে এলো, ঝাঁঝালো ওষুধের মতন, কিন্তু সঙ্গে পচা মাংসের মতন একটা কটু দুর্গন্ধ। টর্চের আলোয় দেখা গেল লোহার খাটের সারি, তার উপরে ছেঁড়া কম্বল আর কিছু জায়গায় শুকনো রক্তের দাগ। জয় মজা করে বলল, ভাবতে পারিস এখানে একসময় রুগীরা শুয়ে থাকতো, আজকের দিনে এলে তো রুগীরাই পালাতো। ঠিক তখনই হঠাৎ করে এক খাট কক কক করে নড়ে উঠল, কেউ যেন বসে পড়ল। চারজন টর্চ একসাথেই খাটের দিকে ঘুরালো, কিন্তু খাট একেবারে ফাঁকা। রাহুল এবার সত্যিই ভয় পেয়ে গেল। আমি বলেছিলাম না এখানে কিছু একটা আছে? সুমন ফিসফিস করে বলল,
চেঁচাস না, আমরা যতক্ষণ না সত্যিটা বের করছি বের হব না।
এরপরে নার্স স্টেশন। ওরা এগিয়ে গেল নার্স স্টেশনের কাছে। ভাঙা কাঁচের ভেতর ফাইল ছড়ানো। সুমন একটা ফাইল তুলে নিল, তাতে মোটা অক্ষরে লেখা, patient name Robin Haldar, cause of death cardiac arrest. Suman ফিসফিস করে পড়ল, রবিন হালদার কার্ডিয়াক অ্যারেস্ট? কিন্তু গ্রামের সেই বুড়ো লোক তো বলেছিল ভুল ওষুধে মারা গেছিল। হঠাৎ সেই মুহূর্তেই ফাইলটা সুমনের হাত থেকে ছিটকে মেঝেতে পড়ল। কেউ যেন জোরে টেনে নিল। চারজন জোরে টেনে নিল। চারজনই থমকে গেল। এরপর করিডোরের ভেতর থেকে ভেসে এলো একটা চাপা গুঞ্জন, ভুল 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 চিকিৎসা। শব্দটা এত মৃদু অথচ এত স্পষ্ট যে ওদের হাড় হিম হয়ে গেল। ভয় আর কৌতূহলের টান একসাথে নিয়ে চারজন এবার সিঁড়ি বেয়ে উপরে উঠল। দ্বিতীয় তলায় অদ্ভুত নিস্তব্ধতা, চারিদিকে ধুলো জমে আছে। হঠাৎ জয় খুশির সুরে চেঁচিয়ে উঠল, এই দেখ অপারেশন থিয়েটার। ও টর্চ নিয়ে ভেতরে ঢুকে গেল। অন্যরা বলল, একটু দাঁড়া, একসাথে যাই। কিন্তু জয় হেসে হেসে বলল, আরে ভয় পেও না, ছবি তুলেই আসছি। অপারেশন থিয়েটারের ভেতর অদ্ভুত অন্ধকার। ভাঙা সার্জিক্যাল লাইট ছাদ থেকে ঝুলছে, মরিচা ধরা টেবিলের ওপর ছেঁড়া চাদর। জয় মজা করে টেবিলের ওপর শুলো, যেন রুগীর ভূমিকায় অভিনয় করছে।
ঠিক তখনই ওর শরীর ঠান্ডা হয়ে গেল। জয় অনুভব করল কেউ তার বুকে বসে পড়েছে, ভারী চাপ, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। ও টর্চ ফেলে দিয়ে উঠে বসার চেষ্টা করলো, কিন্তু শরীর একদম নড়ল না। দরজার বাইরে দাঁড়িয়ে থাকা তিনজন শুধু দেখতে পেল জয় হঠাৎ দু পা হাত ছটফট করতে লাগলো, যেন কাউকে সরাতে চাইছে। সুমন চেঁচিয়ে বলল, জয়, জয়, কি হলো তোর? মুহূর্তের মধ্যে জয়ের চোখ উল্টে গেল, মুখ দিয়ে ফেনা বেরোতে লাগলো, গলায় অদ্ভুত গর্জনের মতো শব্দ, মৃত্যু চাই। এরপর জয় স্থির হয়ে গেল, শরীরটা টেবিলের ওপর নিথর হয়ে পড়ল। অভ্র ভয় কেঁপে উঠল, এটা কি করে সম্ভব? কেউ তোকে ছুলোও না। রাহুল কাঁপতে কাঁপতে বলল, এটা কোনো ভূত ছাড়া হতেই পারে না। টর্চের আলো কাঁপছিল, তার ভেতরে নিস্তব্ধতা আরও ভারী হয়ে উঠেছিল। চারজন বন্ধুর মধ্যে এখন আর বাকি রইল না মাত্র তিনজন। অপারেশন থিয়েটারের ভেতর জয়ের নিথর দেহ পড়ে আছে। সাদা চাদরের ওপর অচল শরীরটা দেখতে যেন ভয়ঙ্কর চিত্রকরের আঁকা ছবি। চারিদিকে টর্চের আলো কাঁপছে, আর বাকি তিনজন অভ্র, সুমন, রাহুল স্তব্ধ হয়ে দাঁড়িয়ে। রাহুল হঠাৎ চিৎকার করে উঠল, আমি আর এক মিনিটও এখানে থাকবো না, আমাদের এখনই বেরোতে হবে। অভ্র দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজা দিয়ে বেরোতেই এক অদ্ভুত দৃশ্য চোখে পড়ল। সিঁড়ির ওপর লম্বা করিডর পুরো অন্ধকারে ডুবে আছে, অথচ করিডোরের একদম শেষ প্রান্তে কেউ দাঁড়িয়ে, একটা অস্পষ্ট ছায়ামূর্তি, মাথা ভর্তি চুল, গোল চশমা, ধবধবে সাদা রোগীর পোশাক। ধীরে ধীরে ওর দিকে এগোতে শুরু করল। প্রতিটা পা ফেলার শব্দ ঠক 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 শূন্য করিডোরে প্রতিধ্বনিত হচ্ছিল। অভ্র চেঁচিয়ে উঠল, কে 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 ওখানে? কোনো উত্তর এলো না, শুধু কর্কশ গলায় ভেসে উঠল একটাই শব্দ, ভূত। হঠাৎ করিডোরের সব দরজা একসাথে ধাম করে বন্ধ হয়ে গেল। সিঁড়ির গেটটা নিজের থেকেই বন্ধ হয়ে তালা লেগে গেল। ওরা এখন হাসপাতালের ভেতরে আটকা। প্রেতাত্মার খেলা শুরু। সুমন হঠাৎ লক্ষ্য করলো ওদের টর্চগুলো অদ্ভুতভাবে জ্বলছে নিভছে। আলো যতবার নিভছে ততবার করিডোরের দূরে ছায়ামূর্তিটা কাছে চলে আসছে। রাহুল কেঁপে কেঁপে বলল, এটা তো মানুষ নয়, এটা সেই রোগী রবীন হালদার। সুমন দাঁতে দাঁত চেপে বলল, আমাদের লড়তে হবে, নইলে আমরা ওখানেই মারা যাব। কিন্তু ওরা কিন্তু এবার ঘুরে পালাতে যাবে। ঠিক তখনই জয়ের দেহ যেটা টেবিলে পড়েছিল সেটা হঠাৎ কাঁপতে শুরু করলো। জয়ের মুখ বিকৃত হয়ে গর্জে উঠল, আমিও বেঁচে থাকতে চাই। জয়ের মৃতদেহ ধীরে ধীরে টেবিল থেকে উঠে দাঁড়ালো, আর চোখ দুটো ভয়ঙ্কর সাদা হয়ে গেল, যেন কোনো অশুভ শক্তি ওর শরীর দখল করেছে। অভ্র চেঁচিয়ে উঠল, এটা জয় নয়, পালাও।
তিনজন দৌড়ে করিডরে নেমে পড়ল, কিন্তু জয়ের দখল করা দেহ অস্বাভাবিক দ্রুতগতিতে ওদের পেছনে ছুটল। হঠাৎ রাহুল হোঁচট খেয়ে পড়ে গেল। অন্যরা টানতে গিয়েও পারল না। জয়ের ভূতগ্রস্ত দেহ ঝাঁপিয়ে পড়ল রাহুলের ওপর। রাহুল চিৎকার করতে লাগলো, বাঁচাও, আমার বুকটা ভেঙে যাচ্ছে। ওরা শুধু দেখল রাহুলের বুকের হাড়গুলো একে একে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, যেন অদৃশ্য কোনো আর হাত তার শরীরটা চেপে ধরছে। কয়েক সেকেন্ডের মধ্যেই ও দম বন্ধ হয়ে গেল, চোখ উল্টে গিয়ে নিস্তব্ধ। অভ্র আর সুমন স্তব্ধ তাকিয়ে রইল। এক মিনিট আগেও ওদের বন্ধু, আর এখন কেবল একটা মৃতদেহ। এবার পুরো হাসপাতাল জুড়ে ভয়ানক শব্দ হতে শুরু করলো। দেওয়াল থেকে রক্ত গড়িয়ে পড়ছে, ফাইলের পাতা উঠছে, কাঁচ নিজে থেকেই ভেঙে যাচ্ছে। সুমন হঠাৎ চেঁচিয়ে উঠল, আমি বুঝতে পারছি রবিনের আত্মা এখানে আটকে আছে। ওর মৃত্যুর সত্যিটা চাপা দেওয়া হয়েছিল, তাই প্রতিশোধ নিচ্ছে। যারা এই জায়গায় আসছে সবাইকে শাস্তি দিচ্ছে। অভ্র হতবাক হয়ে বলল, তাহলে আমরা এখন কি করব? এখান থেকে বাঁচার উপায় কি? সেই মুহূর্তেই করিডরের শেষে রবিনের ছায়া আবার ভেসে উঠল। এবার ও একেবারে পরিষ্কার দেখা যাচ্ছে। চোখে গোল চশমা, গায়ে রক্তমাখা রোগীর পোশাক, ঠোঁটে বিকৃত হাসি। ওর গলা থেকে শীতল আওয়াজ ভেসে উঠল, কেউ ফিরতে পারবে না। অভ্র আর সুমন এখন দুজন ছাড়া আর কেউ বেঁচে নেই। জয় আর রাহুলের নিথর দেহ পড়ে আছে হাসপাতালের মেঝেতে। করিডর জুড়ে প্রতিধ্বনিত হচ্ছে সেই কর্কশ আওয়াজ, কেউ ফিরতে পারবে না। অভ্র কাঁপতে কাঁপতে বলল, আমাদের এখান থেকে বেরোতেই হবে, না হলে আমরাও শেষ। সুমনের চোখে তখনও জেদ, না, আমি সত্যিটা না জেনে বেরোবো না। এই হাসপাতালের রহস্য লুকানো আছে কোথাও। ওরা দুজন টর্চ হাতে ছুটল নিচতলার অফিস রুমের দিকে। ভাঙা আলমারি খুঁজতে খুঁজতে সুমন এক বান্ডিল পুরনো ফাইল পেল। একটা ফাইলে স্পষ্ট লেখা, Robin Haldar, death due to wrong injection, responsible doctor Pradip Nandi. ফাইলের পাতা রক্তে ভিজে আছে, কিন্তু তবুও সত্যিটা পরিষ্কার। সুমন চেঁচিয়ে উঠল, অভ্র দেখ, সরকারি রিপোর্ট বদলানো হয়েছিল। রবিনকে ভুল ইঞ্জেকশন দেওয়ায় ও মারা গেছিল, আর ডাক্তাররা সব ঢেকে দিয়েছিল। ঠিক তখনই ঘরটা কেঁপে উঠল। দেওয়ালের কোণে ছায়া জমাট বাঁধতে লাগলো। সেই ছায়া ধীরে ধীরে এক রক্তাক্ত মানুষের রূপ নিল। চোখ জ্বলজ্বল করছে, মুখে বিকৃত হাসি। রবিন হালদার। ওর গলা থেকে বজ্রপাতের মতন শব্দ ভেসে এলো, সত্য জানলে কি মুক্তি পাবে ভেবেছ? না, তোমাদের জীবন দিয়ে দাম দিতে হবে।
রবিন বজ্রবেগে ছুটে এলো সুমনের দিকে। অদৃশ্য হাত গলায় জড়িয়ে ধরল। সুমন হাহাকার করতে করতে বলল, না, আমি তোমাদের পক্ষেই আছি, কিন্তু ভূতের কাছে এসবের কোনো মানেই নেই। মুহূর্তের মধ্যে সুমনের গলা মটকে গেল, শরীর মেঝেতে লুটিয়ে পড়ল। এবার অভ্র একা। চোখের সামনে বন্ধুর মৃত্যু দেখে ওর বুকটা কেঁপে উঠল। অভ্র কাঁপতে কাঁপতে ফাইলটা হাতে তুলে নিল। রবীন্দা, তোমার মৃত্যু অন্যায় ছিল, কিন্তু আমরা তোমার শত্রু নই। যদি সত্যিই শান্তি চাও তবে এই প্রমাণ আমি গ্রামবাসীদের সামনে তুলে ধরব। সবাই জানবে তুমি কিভাবে মরেছিলে। কয়েক মুহূর্ত চুপ করে দাঁড়িয়ে রইল ভূত। হাসপাতালের ভেতর নিস্তব্ধতা নেমে এলো। বাতাস ভারী হয়ে আছে। তারপর রবিনের চোখ দুটো লাল থেকে ধীরে ধীরে ফ্যাকাশে হয়ে এলো। মুখে আর কোনো রাগ নেই, শুধু একরকম শূন্যতা। মৃদু স্বরে বলল, আমার সত্য যদি বাইরে পৌঁছায় তবে হয়তো আমি শান্তি পাব। অভ্র দাঁতে দাঁত চেপে বলল, আমি প্রতিশ্রুতি দিচ্ছি। ঠিক তখনই হাসপাতালের গেট থাম করে খুলে গেল। অভ্রের টর্চের আলো পড়ল। গেটের বাইরে অন্ধকার গ্রাম দেখা যাচ্ছে। রবিনের ছায়ামূর্তি ধীরে ধীরে মিলিয়ে গেল বাতাসে। শুধু এক টুকরো কণ্ঠ ভেসে উঠল, মুক্তি। অভ্র হোঁচট খেতে খেতে দৌড়ে হাসপাতাল থেকে বেরিয়ে এলো। ভোরের আলো ফুটছিল, গ্রাম নিস্তব্ধ, কিন্তু অভ্রের কান এখনো ভরে আছে বন্ধুদের চিৎকারে। গ্রামে ফিরে এসে অভ্র সবার সামনে ফাইলটা ছিঁড়ে ফেলল না, বরং সবার সামনে সত্যিটা প্রকাশ করল। সবাই জানল কিভাবে রবিন হালদারের মৃত্যু হয়েছিল আর কিভাবে এক নির্দোষ মানুষ প্রতিশোধের ভূত হয়েছিল। তবুও হাসপাতালটা আর কেউ ছুঁল না। গ্রামের মানুষ শুধু বলল, যে জায়গায় এত রক্ত ঝরেছে সেখানে শান্তি কোনোদিনও আসবে না। অভ্র বেঁচে গেল, কিন্তু সেই রাত, সেই হাসপাতালের ভেতরে চিৎকার আর রবিনের রক্তাক্ত চোখ চিরকাল ওর স্বপ্নে তাড়া করে ফিরল। এই ছিল আজকের গল্প, 1990 Haunted Hospital। একটা অভিশপ্ত হাসপাতালের অন্ধকার থেকে শুরু হয়ে কিভাবে একে একে সবাই মারা গেল আর শেষে শুধু অভ্র একা বেঁচে ফিরল, এটা কি সত্যি মুক্তি নাকি আর একটা অভিশাপ, সেটা এখনো রহস্য। তোমাদের কেমন লাগলো গল্পটা অবশ্যই জানিও কমেন্টে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আমাদের তুমি ফলো করতে পারো ফেসবুক, ইনস্টাগ্রাম আর হোয়াটসঅ্যাপে।
আর হ্যাঁ, যদি নতুন হয়ে থাকো চ্যানেলে তাহলে এখনই সাবস্ক্রাইব করে দাও, যাতে এরকম আরও ভয়ের গল্প তোমরা মিস না করো। তাহলে আজকের মতন এখানেই শেষ। আবার দেখা হবে নতুন এক ভয়ঙ্কর গল্পে। ততদিন পর্যন্ত সাবধানে থেকো আর আলো নিভিয়ে গল্পটা শোনার চেষ্টা করো। ধন্যবাদ।